চট্টগ্রামের সবচেয়ে বেশি ব্যস্ততম সড়কের মধ্যে অন্যতম একখান সড়ক হল পতেঙ্গা এলাকা। পতেঙ্গা সমুদ্র সৈকত ও বিমানবন্দর যাতায়াতের অন্যতম সড়ক হওয়ার কারণে নিত্যদিন লাগি থাকে যাত্রী ও যানবাহনের ভিড়।
প্রধান মেহমান হিসেবে।
প্রতিদিন এই সড়ক ঝুঁকি লইনে চলাচল গরম লাগে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সকল, চাকরিজীবী ও জনসাধারণ। তবে জনবহুল সড়কত নাই হন রাস্তা পারাপার হইবেলাই ফুটওভার ব্রিজ বা জেব্রা ক্রসিং,
ওভারব্রিজ না থাকার কারণে এখানে আমাদের অতীতে কয়েকটা শিক্ষার্থী এটা মৃত্যুবরণও করেছে। এই মৃত্যুবরণের প্রতিবাদে আমরা ওখানে আমরা একটা প্রতিবাদ সভা করেছি। প্রতিবাদ সভা থেকে আমরা স্মারকলিপি আমরা থানায় দিয়েছি, ডিসি অফিসে দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত কিন্তু এটার কোনো সুরাহা হয় না।
এত যানজট যে এই মুরগের আর আর আরা পর্যন্ত আসতে হিমশিম খাই যাবে, তো আর কোমলমতি ছেলে তারা কিভাবে ইয়ে ওই এখন আইন প্রশাসনের কাছে আর আর সরকারের কাছে অনুরোধ জানাই দিই, আর আর স্কুলের সামনে যদি ফুট ওভার ব্রিজ দাম হয় আর মনে হচ্ছে আর আল্লাহ ভালো হইব।
আমরা ফিল করতেছি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিভিন্নভাবে আমরা আবেদনও করেছি। এখানে ছাত্রীদের রাস্তা নিরাপদে পার হওয়ার জন্য যদি একটা ফুটওভার ব্রিজের ব্যবস্থা করা হয়, তাহলে আমার মেয়েরা নিরাপদে স্কুলে আসতে পারবে এবং যেতে পারবে।
যার কারণে প্রতিনিয়ত গড়ে নানা দুর্ঘটনা আর আরন লাগের বেশ কিছু তাজা প্রাণ, আবার বোধ বরণ করি লন লাগের পঙ্গুত্বরে।
মানববন্ধন আর একখান দাবি আছিল দেখি এই তিন গুরুত্বপূর্ণ স্থানের মাঝে আর তিন ফুট ওভার ব্রিজ এবং তার সাথে সাথে ওনার যে সংশ্লিষ্ট প্রশাসন ট্রাফিকের ব্যবস্থা মোতায়েন করে, যেন স্কুল শুরুর এবং শেষের দিক দিয়ে যেন ট্রাফিক ব্যবস্থা থাকে, নিরাপদভাবে পারাপার হতে পারে।
এটা আছে পতেঙ্গা উচ্চ বিদ্যালয়, বালিকা উচ্চ বিদ্যালয় এবং লার্নিং পার্ক সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা আছে। হাজার হাজার শিক্ষার্থী সকল প্রতিদিনই রিস্ক লই এনে পারাপার। কিন্তু প্রশাসনের কাছে বারবার আর বেগুনে এলাকাবাসী বহুতবার জানায় যে এক ফুট ওভার ব্রিজ দরকার এটা, কারণ ঘুরে গেড়ে আছে যে কোনো মুহূর্তে যখন অ্যাক্সিডেন্ট ওই ইয়ো বজন ও অ্যাক্সিডেন্ট এনে মারাও গিয়ে, হ্যাঁ বজন মারা গিয়ে। এর প্রেক্ষিতে পতেঙ্গা স্কুলে বহুতবার এর বিরুদ্ধে গিয়া জানাই, আবেদন জানাই যে ওকে ফুট ওভার ব্রিজ, কিন্তু এই আজ পর্যন্ত এটা ওকে ফুট ওভার ব্রিজ চেরকে মারফতে ওই নয়।
ইন্দি পতেঙ্গার বালিকা উচ্চ বিদ্যালয়ের মোড়, পতেঙ্গা উচ্চ বিদ্যালয়ের মোড়, কেপিজেড মোড় এবং সিমেন্ট ক্রসিং মোড় সহ গুরুত্বপূর্ণ মোড়গুলোর মধ্যে ফুটওভার ব্রিজ বা আন্ডারপাস স্থাপনের দাবিত মানববন্ধন করছে পতেঙ্গার বিভিন্ন শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ও সর্বত্র জনগণকল। এগারোই এপ্রিল বৃহস্পতিবার এই মানববন্ধনের আয়োজন করা হয়।
সংগঠনের গর্বিত অংশীদার Bangladesh Chittagong মহানগর শাখার পতেঙ্গা থানা ছাত্রলীগ কর্তৃক আয়োজিত আজকের এই নিরাপদ সড়কের দাবিতে।
অতি সত্বর এই সমস্যার সমাধানে প্রশাসন এগিয়ে বলে প্রত্যাশা স্থানীয় সকলের। Saidur Rahman Sakib, C plus T V, Chittagong.